এখান থেকে এবার দ্বিতীয় ফেজে যাব। এটা হচ্ছে, এটা হচ্ছে মাতৃভূমি, সত্যিই মাতৃভূমি বাগান বাড়ি, এত সুন্দর যেটা বলা যাবে না। তাই মাতৃভূমি থেকে বিদায় নিয়ে আমরা এগিয়ে যাব। দ্বিতীয় ফেজ শুরু করব, আলোক নিকেতন। আলোক নিকেতন,
অলোক অলোক
অলোক নিকেতন, সরি, অলোক, অলোক নিকেতন। হ্যাঁ, অলোক নিকেতনে আমরা যাব। এইখানে রয়েছে গোশালা, বুঝতে পারছেন, ঢোকার সাথে সাথে ডান দিকে পড়লো গোশালা। গোশালা রয়েছে, পাখিরালয় আছে, ভেতরে পাখিরালয় কাজ করছে, প্রতিনিয়ত মানুষ কাজ করছে।
কানটা চুলকাচ্ছে খুব পাকা, ওরা জানে কীভাবে কান চুলকাতে হবে।
এ বাবা,
হ্যাঁ, একদিনকে কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
চেহারা দেখেছেন ওর? দ্বিতীয় ফেজের অলোক ফেজে আমরা এসেছি, অলোক নিকেতনে। গোশালার পরেই এই জায়গাগুলো রয়েছে, যাই না নাম যাই না, রয়েছে পুরুষ ও মহিলাদের বাথরুম, যত লেবার কাজ করে তাদের জন্য। অপূর্ব সুন্দর। অলোক, অলোক নিকেতনের পিছন দিকটা দেখুন, আম বাগান। আবার কোনটা ছেড়ে কোনটা ছাড়বো। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্না হচ্ছে, বাকাদা ঢুকছে চা খেতে, আমাদের চা মানে আপ্যায়ন করেছে, তাই অপূর্ব সুন্দর। এখানে একটা পুকুর রয়েছে, রয়েছে কুড়ের ঘর। গাছে গাছে পাখি উড়ে বেড়াচ্ছে, থাকবেই না কেন, এত সুন্দর একটা পরিবেশ করে তো থাকতে পরিবেশ রাখতেই হবে। এই অলোক নিকেতনের বাইরে বিস্ক ফার্ম এর কর্ণধারকে অবশ্যই আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর পরিবেশ করার জন্য। উৎপল চৌধুরী বাবুকে অবশ্যই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্য বীরভূম জেলাতে। অর্থ নির্ভরশীল মানুষ অবশ্যই, যারা অনেকেই আছেন প্রচুর অর্থ ইনকাম করেন কিন্তু পরিবেশের কথা চিন্তা পরিবেশের কথা চিন্তা করেন না, কিন্তু তিনি কিন্তু পরিবেশের কথা চিন্তা করে এত সুন্দর একটা পরিবেশ উপহার দিয়েছেন আমাদের।
ওনার ইয়ে শেষ, মেমোরি শেষ।
তারপর সবই কিছু করার নেই, আমি তো আমি কেটে কেটে করছি তো,
উনি কন্টিনিউ করতে গেছেন নিয়ে।
আর হবে না। এবার এবার ছাড়তে হবে, এগে দাঁড়িয়ে ছাড়বে, তারপর ফাঁকা হবে, তারপরে না ওরা সব খালি পায়ে রয়েছে, আমি জুতো পরে ঢুকবো, তাই না? বিস্ক ফার্মের রন্ধনশালা, আসলে এখানে প্রচুর কর্মী কাজ করে এই স্বাদের মালিক বাগান বাড়িতে এখানে প্রচুর কাজ করে এবং তাদের রান্নার আয়োজন করতে হয়, সে রান্নার আয়োজন চলছে, শ্রমিকরা কাজ করে এই বাগান বাড়িতে চলছে, সবার খাওয়া দাওয়া চলছে। কি আলু ভাতে? আচ্ছা, চলছে। কাঠের সবচেয়ে বড় কথা কাঠ দিয়ে রান্না হচ্ছে, এটা ভাবতে পারবেন গ্যাস তো কিন্তু করতেই পারতো, কাঠ দিয়ে রান্না করছে, কাঠের রান্না। উপরে ফ্যান চলছে। আর আমাদের, আপনাদের চা খাওয়া হয়ে গেছে? ও বাঁকাদার আমাদের ডাক্তারবাবু বসে আছেন, ডাক্তারবাবু বসে আছেন।
মানে বড় জমিদার ছিল, সেটাকে কাজে লাগানো।
এখানে হচ্ছে পার্শ্বয়া সিংহবাহিনী সার্বজনীন ক্লাব, চৌধুরী বাড়ির, উৎপল চৌধুরীর বাড়ি এটা, বিস্ক ফার্মের কর্ণধার। আর আপনার এক সময় আগে দেখালাম তার বাগান বাড়ি, সাধের বাগান বাড়ি, আর এটা মন্দির। সময় তো শেষ বন্ধু, তাই আপাতত অলোক নিকেতন থেকে আমাদের বিদায় নিতে হবে। তাই আমরা বিদায় পর্বে আমরা এগিয়ে চলেছি এবার এখান থেকে।
আবার হয়তো কোনো একটা দর্শনীয় স্থান দর্শন করতে এগিয়ে যাব, তখন আপনাদের সেই ভিডিওগুলো তুলে ধরব। প্রকৃতি প্রেম যদি বলতে হয় তো এই রকম পরিবেশকে বাঁচিয়ে রাখতে হবে, শুধু অর্থ থাকলেই হবে না। একে বলে প্রকৃতি প্রেম। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাগুলো, শুধু নয় অপূর্ব অপূর্ব সুন্দর জায়গা। গরুগুলো খাওয়ার জন্য বিচুলি যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিচুলি নিয়ে যাচ্ছে।
কিন্তু ভেতরে একটা শিব মন্দিরকে চর্চা করে সেটাকে
এইদিকেই গিয়েছিলেন আমরা, এই রাস্তাতেই গিয়েছিলাম, সবুজ বন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট টিকিট করে।
আমরা এই রাস্তাতে এগিয়ে যাব, তাই এগিয়ে চলেছি। আপাতত অলেক অলোক নিকেতন থেকে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আমাদের তিনজনের অর্থাৎ আমাদের বাঁকাদা, সদ্য বাঁকাদা, সদ্য ডাক্তারবাবু, প্রথমে অলোক নিকেতনে দেখা, মাতৃভূমি দর্শন শেষ হলো এবং দ্বিতীয় ফেজ যে অলোক নিকেতন সেটা দেখা শেষ হলো। সবাইকে ধন্যবাদ। টাটা tata tata, bye bye.
হ্যাঁ, tata. আর আমাদের হচ্ছে তারক চন্দ্র পাল, ওনার তো এইটার সম্বন্ধে আমার খুবই ভালো লাগে। উনি এইসব নিয়ে খুব চর্চা করেন এবং মানুষকে বোঝাবার চেষ্টা করেন সবুজ বাঁচাও। হ্যাঁ, ওনার
আপাতত টাটা, ঠিক আছে, টাটা।
হ্যাঁ।